I don't know why, but আমি কোনো কিছু সহজভাবে নিতে পারি না। দিন শেষে সব কিছু নিয়েই আমি অনেক ভাবি। খুব ছোট ছোট জিনিসও আমার মন খারাপ করিয়ে দেয়। খুব অল্পতেই হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলি। নিজের উপর এত কিছুর কন্ট্রোল না থাকলেও তোমায় ভালোবাসায় কিন্তু কোনো কমতি রাখিনি, রাখিনি কোনো খাদ, যেখানে তুমি কেন পৃথিবীর কেউ বলতে পারবে আমার ভালোবাসায় বিন্দু পরিমাণ কমতি ছিল। ভালোবাসা হয়তো এমনই হয় যেখানে ভাষায় প্রকাশ করার মতো কিছু থাকে না। তারপরেও যখন আলাদা করে বলতে হয় তখন শুধু একটা কথাই বলতে ইচ্ছা করে, ভালোবাসি, ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার কথাগুলো কি তুমি বুঝতে পারো? আমার কথাগুলো কি তুমি শুনতে পাও? কখনো যদি শুনতে পাও, চোখটা বুজে ফিল করো কতটা ভালোবেসেছি তোমায়। Miss you.